আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শেখার ভিডিওতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে সরাসরি চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে আইসাই, অর্থ হচ্ছে যে কোনো কিছু, এনিথিং, যে কোনো কিছু আরবি হচ্ছে আইসাই। আই মানে হচ্ছে কোনো বা যেই কোনো, সাই মানে হচ্ছে কিছু, এই সাই যে কোনো কিছু, এই মাকান যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে, আই মানছে কোনো বা যে কোনো, মাকান মানছে জায়গা, এই মাকান যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে। আউয়াল শাই প্রথমেই, সর্বপ্রথমেই বা প্রথমে আরবি হচ্ছে আউয়াল শাই। আউয়াল মানছে প্রথম, শাই মানছে কিছু। আখের শাই অবশেষে বা সর্বশেষে, আখের মানছে শেষ প্রান্ত বা শেষে, শাই মানছে কিছু, আখের শাই অবশেষে বা সর্বশেষে। এই কালাম এই গুল যে কোনো কথা, এই সুগোল যে কোনো কাজ, এই সুগোল যে কোনো কাজ। উদ্রূপ মায়ের দেওয়া বা মারা, কাউকে মায়ের দেওয়া বা মারা আরবি হচ্ছে উদ্রুফ। মালিশ মানে মাফ করবেন, সামান্যতম ভুলের কারণে আমরা বলতে পারি মালিশ হাবিবি, মালিশ ইয়া সাদিক, মাফ করবেন। মাতার মানে হচ্ছে এয়ারপোর্ট বা বিমানবন্দর, তাইয়েরা মানে হচ্ছে বিমান বা এয়ারক্রাফট। জাহমা মানে হচ্ছে জ্যাম বা বীর। সই বা সউই মানে হচ্ছে করা, কোনো কিছু করা হচ্ছে সউই। আবগা চাই বা চাওয়া বা আমি চাই। জিয়াদা মানে হচ্ছে বেশি বা অতিরিক্ত। জেন মানে হচ্ছে ভালো বা উত্তম। আলহিন মানে হচ্ছে এখন, দাহিন মানে হচ্ছে এখন। গুল মানে হচ্ছে বলো। সুক মানে হচ্ছে মার্কেট। শেগেল মানে হচ্ছে চালু করো বা স্টার্ট করো। লাম্বা মানে হচ্ছে লাইট, যদি বলি লাইট চালু করো, শেগেল লাম্বা, লাইট চালু করো। তাহলে আমরা জানলাম শাগেল মানে চালু করা বা স্টার্ট করা, লাম্বা মানে লাইট। হাম্মা মানে বাথরুম। মাকিনা মানে যন্ত্র বা মেশিন, যে কোনো যন্ত্র বা মেশিনকে আরবিতে বলে মাকিনা। সুগল মানে কাজ করা, সুগল মানে হচ্ছে কাজ করা। মক্তব মানে অফিস। সৈয়ারা মানে গাড়ি। মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর। বেদ মানে বাড়ি। মুদির মানে ম্যানেজার। মোসাআদা মানে সাহায্য, হেল্প বা সাহায্যকে আরবিতে বলে মোসাআদা। নাজিফ মানে পরিষ্কার, নাজিফ মানে পরিষ্কার। ওয়াইন আল হাম্মাম, বাথরুম কোথায়? ওয়াইন আল হাম্মাম, বাথরুম কোথায়? ওয়াইন মানে কোথায়, আল হাম্মাম মানে বাথরুম। হাদা হাম্মাম ওয়াসাক, এই বাথরুমে নোংরা। হাদা হাম্মাম এই বাথরুম, ওয়াসাক মানে নোংরা। নাদ্দেব জেন হাম্মাম, ভালোভাবে পরিষ্কার করো বাথরুম। নাদ্দেব জেন ভালোভাবে পরিষ্কার করো, হাম্মাম মানে বাথরুম। তাহলে ভালোভাবে পরিষ্কার করো বাথরুম আরবি হচ্ছে নাদ্দেব জেন হাম্মাম। হুয়া রুয়াল হাম্মাম, সে বাথরুমে গেছে। হুয়া রুয়াল হাম্মাম, সে বাথরুমে গেছে।
আবগা আর আল হাম্মাম, বাথরুমে যেতে চাই। বাথরুমে যেতে চাই আরবি হচ্ছে আবগা রো আল হাম্মাম, বাথরুমে যেতে চাই। শাগেল লাম্বা আল হাম্মাম, বাথরুমে লাইট চালু করো। কাউকে যদি আমরা বলি বাথরুমে লাইট চালু করো, তাহলে বলবো শাগেল লাম্বা আল হাম্মাম, বাথরুমে লাইট চালু করো। জেন মানে ভালো, কয়েস মানে ভালো, কেফ বা কাইফা মানে কেমন বা কিভাবে। কেমন বা কিভাবে আরবি হচ্ছে কেফ বা কাইফা। মাফি কয়েস মানে ভালো না মন্দ। তাইব মানে উত্তম বা ঠিক আছে। হাদেস মানে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট। দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টকে আরবিতে বলে হাদেস। সাইয়ারা মানে গাড়ি, জাহামা মানে জ্যাম, তরিক মানে রাস্তা, ইশারা মানে সিগন্যাল, খুরুজ মানে বাইর হওয়া, মাতাব মানে স্পিড ব্রেকার। স্পিড ব্রেকারকে আরবিতে বলে মাতাব। ইয়াসার মানে বামে বা বাম দিকে, ইয়ামিন মানে ডানে বা ডান দিকে, হিজাম বা খেজাম মানে বেল্ট, উরবুত মানে লাগানো, চাহের মানে ক্যামেরা, লুপ্পা মানে ইউটার্ন, রুক্কাব মানে যাত্রী, জীবন মানে কাস্টমার, ইতফা মানে পেমেন্ট, ইফতা মানে খোলা বা ওপেন, মাকিনা মানে ইঞ্জিন বা যন্ত্র বা মেশিন, জেদ মানে মোবিল বা তেল, শিওর মানে রিজার্ভ, মাকান মানে জায়গা, আই মানে যে কোনো, কালাম মানে কথা, আউয়াল মানে প্রথমে, আখের মানে শেষে, শাই মানে কিছু, শাই মানে চা, আনা মানে আমি, ইনতা বা আন্তা মানে তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে যখন বলবেন তখন বলবেন ইনতি বা আন্তি মানে তুমি বা আপনি, নাহুনু মানে আমরা, ইনতুম বা আন্তুম মানে তোমরা বা আপনারা, হুয়া মানে সে বা তিনি। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন হিয়া মানে সে বা তিনি। জিব মানে দাও বা আনো, জিফ হাদা এটা আনো, শিল মানে লও, শিল হাদা এটা তোলো বা উঠাও বা এটা লও। নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। কাঠমিস্ত্রি বা কার্পেন্টারকে আরবিতে বলে নাজ্জার। নাজ্জারা মানে কাঠমিস্ত্রির কাজ। হাদ্দাদ মানে স্টিল ফিক্সচার বা কামার। স্টিল ফিক্সার বা কামারকে আরবিতে বলে হাদ্দাদ। কারবাই বা কাহারবাই মানে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান। তাজির মানে ব্যবসায়ী। তাবিব মানে ডাক্তার। খিয়াত মানে দর্জি। দোকানি মানে দোকানদার। মিলাগা বা গেপসা মানে চামচ। চামচ বা স্পুনকে আরবিতে দুইভাবে বলে মিলাগা, মেলাগা বা গেপসা মানে চামচ বা স্পুন। হাগ্গি মানে আমার। মিলাগা সাগিরা ছোট চামচ বা চা চামচ। মিলাগা কাবিরা বড় চামচ বা টেবিল চামচ। শোকা বা শাওকা কাঁটা চামচ। সিকিন মানে চাকু বা ছুরি। মাহাত্তা মানে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পকে আরবিতে বলে মাহাত্তা। রোকসা মানে লাইসেন্স।
শর্তা মানছে পুলিশ, মরুর মানছে ট্রাফিক, মোস্তাশফা মানছে হাসপাতাল, সুক মানছে মার্কেট বা বাজার, মাতা মানছে খাবার হোটেল, ফন্দুক মানছে আবাসিক হোটেল, জালান মানছে রাগ বা মন খারাপ, জঞ্জাল বা জিনজাল মানছে ঝগড়া, উদ্রুফ মানছে মার দেওয়া, মাতার মানছে এয়ারপোর্ট, তাইয়েরা মানছে বিমান, মালিশ মানছে মাফ করবেন, জাহামা মানছে জ্যাম বা বীর, মেন্দিল মানছে রুমাল বা টিস্যু। ইয়ামুল সাবত মানছে শনিবার, ইয়ামুল আহাদ রবিবার, ইয়ামুল ইতনাইন সোমবার, ইয়ামুল তালাতা মঙ্গলবার, ইয়ামুল আরবিয়া বুধবার, ইয়ামুল খামিস বৃহস্পতিবার, ইয়ামুল জুম্মা শুক্রবার। কসম বিল্লাহ মানে কসম আল্লাহর। কথার গুরুত্ব বোঝানোর জন্য, জোর দিয়ে বোঝানোর জন্য আরবিরা বলে থাকে কসম বিল্লাহ মানে কসম আল্লাহর। এতলা বাররা বাহিরে বের হও। মাফি গিরগির বকবক করো না। মখ মাফি মানে গিলু নাই, বুদ্ধি নাই বা মস্তিষ্ক নাই। খাল্লি বাল্লি বাধ্য বা ছাড়ো। মিন্না মিন্না অযথা ঘোরাফেরা করা। হাইওয়ান ইনতা জানোয়ার তুমি। মারিদ মানে অসুস্থ। মোস্তাশফা মানে হাসপাতাল। তবিব মানে ডাক্তার। আখু মানে ভাই। উক্তি মানে বোন। উম্মি মানে আমার মা। আবি মানে আমার বাবা। সাইদালিয়া মানে ফার্মেসি। ইয়ম মানে দিন। ইয়মিন মানে দুই দিন। মাররা মানে অনেক। গালি মানে দামে বেশি। রাকিস মানে দামে কম। জিয়াদা মানে অতিরিক্ত। গাদা মানে দুপুরের খাবার। আশা মানে রাতের খাবার। ফতুর মানে সকালের নাস্তা। লাহা মানে মাংস। দিজাজ মানে মুরগির মাংস। ফাহাম মানে পোড়া মুরগি। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো আমরা অনেকভাবে জিজ্ঞেস করতে পারি, যেমন কেবল হাল তুমি কেমন আছো, কেফল হাল তুমি কেমন আছো, কেফ হালেক তুমি কেমন আছো, কেফ ইনতা তুমি কেমন আছো, কাইফা হালুকা তুমি কেমন আছো, কয়েস ইনতা ভালো তুমি। তো তুমি কেমন আছো আমরা অনেকভাবে জিজ্ঞেস করতে পারি, সবগুলোই শিখে নিব। এক এক ডিস্ট্রিক্টে বা আরব কান্ট্রির এক এক কান্ট্রিতে এক একভাবে বলে। কেউ বলে কেবল হাল, আবার অনেকে বলে কেফল হাল, কেফ হালেক, কেফ ইনতা, কাইফা হালুকা, কয়েস ইনতা, সবভাবে জেনে নেবেন। খাল্লি বাল্লি বাদ দাও বা ছাড়ো। ইনতা আলী বাবা তুমি ফাঁকিবাজ। মিন্না মিন্না এদিক সেদিক ঘোরাফেরা। বা ইনতা কালফ তুমি একটা কুত্তা। ইনতা খাইওয়ান তুই একটা পশু। ইনতা মখমাফি তোমার গিলু নাই। ইনতা রাস খারবান তোমার মাথা নষ্ট। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।